আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ মিড ডে নিউজের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। নির্বাচনের জোয়ার বইছে, ফেব্রুয়ারিতেই ভোট, জানালেন প্রেস সচিব। জামায়াতের সঙ্গে আলোচনায় বসতে রাজি না বিএনপি, দাবি হামিদুর রহমানের। গণভোট সংবিধানে নেই, কথায় কথায় রাস্তায় নামবেন না, বললেন আমির খসরু। গাঁজা বিক্রিতে বাধা দেয়ায় হত্যা করা হয় ছাত্রদল নেতা সাম্যকে। বাংলাদেশ সীমান্তের পাশে ভারতের তিনটি সেনাঘাঁটি স্থাপন। বাংলাদেশের সঙ্গে বিবাদ চায় না ভারত, বললেন রাজনাথ সিং। নেতানিয়াহু সহ ইসরায়েলের শীর্ষ সাঁইত্রিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সারা দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জোয়ার বইছে জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ফেব্রুয়ারিতেই হবে অবাধ সুষ্ঠু নির্বাচন। এ লক্ষ্যে প্রধান উপদেষ্টা সহ সবাই দিনরাত কাজ করছেন। শনিবার দুপুরে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে নির্বাচনী ইশতেহারে প্রযুক্তির ব্যবহার শীর্ষক সেমিনারে তিনি সব কথা বলেন। প্রেস সচিব বলেন, সারা দেশে নির্বাচনের জোয়ার এসেছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন হবে, এ লক্ষ্যে প্রধান উপদেষ্টা সহ সবাই দিনরাত কাজ করছেন। শফিকুল আলম বলেন, মানুষ সুশাসন চায়, কিন্তু সেটি একদিনে আলোচনা করে বাস্তবায়ন করা সম্ভব নয়। সংস্কার নিয়ে বিভিন্ন দেশে দশ থেকে পনেরো বছর ধরে আলোচনা চলে। নির্বাচনের পর আবারও সংলাপ হতে পারে। নেপালে এমন সংস্কার হতে নয় বছর লেগেছে। প্রেস সচিব বলেন, অনেকে বলার চেষ্টা করেন নারী ও শ্রমিকদের প্রতিনিধিত্ব নেই জুলাই সনদে। তাহলে রাজনৈতিক দলগুলো কি সব শ্রেণী পেশার প্রতিনিধিত্ব করে না? সবকিছুই জুলাই সনদে আছে। প্রেস সচিব আরো বলেন, পাঁচ বিলিয়ন ডলার ইনভেস্ট করা হয়েছে, সবকিছু গোপালগঞ্জে টাচ করা হয়েছে, এসব কিছু করেছে শেখ হাসিনার চোরতন্ত্র। আগামী সরকারকে অনেক বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে শক্ত অবস্থান নেয়ার আহ্বান জানিয়ে শফিকুল আলম বলেন, শেখ হাসিনার ব্যাপারে সবাইকে স্পষ্ট বক্তব্য দিতে হবে। শেখ হাসিনা আজকেও বলেছেন, জুলাইয়ের আন্দোলনকারীরা সবাই সন্ত্রাসী। আঠারো কোটি মানুষকে সন্ত্রাসী বলে ক্ষমতায় আসতে চায় আওয়ামী লীগ, সন্ত্রাসী বলে দেশের মানুষকে হত্যাযজ্ঞ করতে চায়। এ ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে শক্ত অবস্থান নিতে হবে। জাতীয় নির্বাচনের আগেই গণভোটের দাবি তুলেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। তবে বিএনপি এর বিপক্ষে অবস্থান নিয়েছে। গণভোট বিষয়ে বিএনপির সঙ্গে আলোচনায় বসতে রাজি আছেন বলে জানিয়েছেন জামায়াত ইসলামীর সহকারী secretary general A H M Hamidur Rahman Azad. তবে বিএনপি আলোচনায় বসতে রাজি নয় বলে জানিয়েছেন তিনি। দুপুরে রাজধানীর ইন্টারকন্টিনেন্টালে এক ডায়ালগে অংশ নিয়ে তিনি সব কথা বলেন। হামিদুর রহমান আজাদ বলেন, আমরা বিএনপি মহাসচিবের সঙ্গে আলোচনায় বসতে চেয়েছিলাম, তবে তারা বলেছে আমাদের সঙ্গে আলোচনায় বসবে না। আমরা যে কোনো সময় আলোচনায় বসতে রাজি আছি, প্রয়োজনে অন্যান্য রাজনৈতিক দলকে আলোচনায় বসতে উদ্বুদ্ধ করব। তিনি আরো বলেন, জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, কিন্তু কিভাবে বাস্তবায়ন হবে সেটি স্বাক্ষরিত হয়নি। জাতীয় ঐক্যমত্য কমিশন যখন সরকারের কাছে সুপারিশ করলো তখন বিরোধ তৈরি হলো। হামিদুর রহমান আজাদ বলেন, ডেমোক্রেসিতে আলোচনা এবং রাজপথে ভয়েস রেজ করা এই দুটোই চলে, আমরা তো ভায়োলেন্স করছি না। জাতীয় নির্বাচনের দিন গণভোটের বিরোধিতা করে জামায়াতের এই নেতা বলেন, জাতীয় নির্বাচনে মানুষের ফোকাস থাকে দল, প্রার্থী কেন্দ্রিক। আমাদের দেশে ভোট কেন্দ্র দখল হয়, দুটো ভোট দিতে গেলে টাইম ম্যানেজমেন্ট হবে না, ভোট কাস্টিং কম হবে, পরে আবার বলবে জনগণ জুলাই চার্টারের পক্ষে রায় দেয় নাই। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বর্তমান সংবিধানের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তারা এই সংবিধানের অধীনে শপথ নিয়েছেন। এই সংবিধানে গণভোট নিয়ে কিছু নেই। আগামীতে নির্বাচনে পাশ করে সংসদে গিয়ে সংবিধানে গণভোট যুক্ত করে এরপর গণভোটে আসতে পারে। এ সময় গণভোটের দাবি নিয়ে কথায় কথায় রাস্তায় না নামার জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানান তিনি। শনিবার দুপুরে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জনতার ইশতেহার শীর্ষক এক ডায়লগে অংশ নিয়ে তিনি সব কথা বলেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, কথায় কথায় আপনি দাবি নিয়ে রাস্তায় যাবেন সেটা হবে না, আপনাদের দাবি নিয়ে মাঠে যাবেন, এর বিপরীতে যদি দেশের সর্বোচ্চ রাজনৈতিক দল কর্মসূচি দেয় তাহলে সংঘর্ষ বাঁধবে না। তিনি বলেন, আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে রিপিট তিনি বলেন আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কেমন জানি একটা স্বৈরাচারী মনোভাব চলে এসেছে। কনসাসের বাইরে যাওয়ার সুযোগ নেই। আমাদের একত্রিশ দফায় অনেক কিছু কনসাসের মধ্যে আসেনি, তাই বলে কি আমি মাঠে নামবো? আমি জনগণের কাছে যাব। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ঐকমত্যের বাইরে যাওয়ার সুযোগ নেই, চ্যাপ্টার ক্লোজড। আপনার চিন্তা ভাবনা জনগণের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আপনি ক্ষমতায় আসেন, এরপরে আপনি পরিবর্তন করুন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডে সাত মাদক কারবারির বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে ঢাকা মেট্রোপলিটন গোয়েন্দা ডিবি পুলিশ। তদন্তে উঠে এসেছে, সোহরাওয়ার্দী উদ্যানে গাঁজা বিক্রিতে বাধা দেয় ছাত্রদল নেতা সাম্যকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। এতে বলা হয়, আসামিরা দীর্ঘদিন ধরে উদ্যানে গাঁজা বিক্রি করত। এ চক্রের নেতৃত্বে ছিলেন মেহেদী হাসান নামে এক মাদক কারবারি। তার সহযোগী মোহাম্মদ রাব্বি ওরফে কবুতর রাব্বি, মোহাম্মদ রিপন ওরফে আকাশ, নাহিদ হাসান পাপেল, মোহাম্মদ হৃদয় ইসলাম, হারুন রশিদ সোহাগ ওরফে লম্বু সোহাগ এবং মোহাম্মদ রবিন উদ্যানে মাদক বিক্রির মূল নেটওয়ার্ক পরিচালনা করত। তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের ইন্সপেক্টর আক্তার মোর্শেদ উল্লেখ করেন, সাম্য ও তার বন্ধুরা প্রায়ই উদ্যানে সময় কাটাতেন এবং মাদক বিক্রি বন্ধে স্থানীয়দের সচেতন করতেন। এতে মাদক বিক্রেতাদের সঙ্গে তাদের শত্রুতা তৈরি হয়। তেরো মে রাতে সেই শত্রুতার জের ধরে সাম্যকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। এদিকে বাংলাদেশের সীমান্ত ঘেঁষে তিনটি সামরিক ঘাঁটি স্থাপন করেছে ভারত। এসব ঘাঁটির প্রতিটিতে আটশো থেকে নয়শো জন জওয়ান মোতায়েন থাকবে। ঘাঁটিতে ভারী যুদ্ধাস্ত্র, সাজোয়া গাড়ি, অত্যাধুনিক স্বয়ংক্রিয় রাইফেল এবং মোবাইল জ্যামিং সিস্টেম পৌঁছে দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, উত্তর দিনাজপুরের চোপড়া অর্থাৎ চিকেনস নেক করিডোর থেকে দূরত্ব বান্ন কিলোমিটার, আসামের ধুবড়ি যেটির দূরত্ব চিকেনস নেক করিডোর থেকে দুইশো বাইশ থেকে দুইশো চল্লিশ কিলোমিটার এবং বিহারের কিষানগঞ্জে একটি ঘাঁটি গড়ে তোলা হয়েছে, সেটির দূরত্ব চিকেনস নেক থেকে একশো বান্ন থেকে একশো আশি কিলোমিটার দূরে। সেনার ভাষায় এই ঘাঁটিগুলোকে বলা হয় গেরিসন। এগুলো ইনফ্যান্ট্রি ব্যাটালিয়ন হিসেবে কাজ করবে। ফোর্ট উইলিয়াম সূত্রের খবর অনুযায়ী প্রতিটি ঘাঁটিতে আটশো থেকে নয়শো জন জওয়ান মোতায়েন থাকবে। বাংলাদেশ সীমান্তের কাছে রাখা এই ব্যাটালিয়নগুলোতে ভারী যুদ্ধাস্ত্র, সাজোয়া গাড়ি, অত্যাধুনিক স্বয়ংক্রিয় রাইফেল এবং বিশেষত অত্যাধুনিক মোবাইল জ্যামিং সিস্টেম পৌঁছে দেওয়া হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তকে বাংলাদেশ সীমান্তে নজিরবিহীন বলে মনে করা হচ্ছে। এখানে ভারতীয় সেনার আধুনিকতম ট্যাঙ্ক ও যুদ্ধাস্ত্র রাখা হবে, যা সম্ভাব্য যে কোনো বিপদ মোকাবেলায় ভারতের সামরিক শক্তিকে বহুগুণে বাড়িয়ে তুলবে। সামরিক বিশেষজ্ঞদের মতে, এই নয়া সামরিক ঘাঁটি স্থাপন সীমান্ত পরিকাঠামো উন্নয়ন এবং গোয়েন্দা নজরদারি, রসদ সরবরাহ ব্যবস্থা এবং দ্রুত প্রতিক্রিয়া ক্ষমতা বৃদ্ধির বৃহত্তর পরিকল্পনার অংশ। এদিকে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেছেন, নয়াদিল্লি কখনো বাংলাদেশের সঙ্গে কোনো বিবাদ চায় না। সংবাদ মাধ্যম নেটওয়ার্ক এইটিনকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ভারত তার প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়। সাক্ষাৎকারে বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে আলাপ করেন রাজনাথ সিং। প্রতিরক্ষা মন্ত্রী বলেন, ভারত শান্তি চায় এবং কোনো দেশে সংঘাতকে উৎসাহিত করে না। এ সময় তিনি বলেন, ভারত যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম। নয়াদিল্লি বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না বলেও উল্লেখ করেন তিনি। এক প্রশ্নের জবাবে রাজনাথ সিং বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যেন ভেবে চিন্তে কথা বলেন। এদিকে গাজার যুদ্ধকে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ আখ্যা দিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ দেশটির শীর্ষ সাঁইত্রিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তুরস্ক। শুক্রবার ইস্তাম্বুল প্রসিকিউটর অফিস জানায়, নেতানিয়াহু ছাড়াও অভিযুক্তদের তালিকায় আছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎস, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামারো বেন গাভির এবং সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল আয়াল জামির। তবে সম্পূর্ণ তালিকা প্রকাশ করা হয়নি। প্রসিকিউশন বলেছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান পদ্ধতিগতভাবে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ চালিয়ে যাচ্ছে। ইস্তাম্বুল প্রসিকিউটর অফিসের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, দুই হাজার তেইশ সালের সতেরো অক্টোবর আল আহলি ব্যাপটিস্ট হাসপাতালে ইসরায়েলি হামলায় পাঁচশো জন নিহত হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে উনত্রিশ ফেব্রুয়ারি ইসরায়েলি সৈন্যরা ইচ্ছাকৃতভাবে চিকিৎসা সরঞ্জাম ধ্বংস করে এবং গাজায় অবরোধ আরোপ করে মানবিক সহায়তা বন্ধ করে দেয়। এতে আরও বলা হয়েছে, তুরস্ক নির্মিত তুর্কি ফিলিস্তিনি মৈত্রী হাসপাতাল গত মার্চে ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল এই পদক্ষেপকে প্রচারণামূলক নাটক বলে উড়িয়ে দিয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ইসরায়েল এই স্বৈরাচারের অর্থাৎ রিসেপ তাইয়েপ এরদোয়ানের নতুন পিআর নাটককে ঘৃণাভাবে প্রত্যাখ্যান করে। তবে ফিলিস্তিনি সংগঠন হামাস তুরস্কের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। এক বিবৃতিতে তারা জানিয়েছে, এটি ন্যায়, মানবতা ও ভ্রাতৃত্বের প্রতি তুর্কি জনগণ ও নেতৃত্বের আন্তরিক অঙ্গীকারের প্রতিফলন। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।